হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে বানাবো বেলের শরবত দু ধরনের। চলুন তাহলে দেখে নিই, আর কিন্তু খুব সাধারণভাবেই বানাবো। তো প্রথমে আমি বেলটাকে চামচ দিয়ে ভালো করে কুড়িয়ে নেব। তারপর আমি ওর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নেব। হাত না লাগালে হবে না কিন্তু। তার মধ্যে আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এবার ওর মধ্যে আমি একে একে পরিমাণ মতন চিনি দিয়ে দিতে হবে। চিনির পরিমাণটা একটু বেশি দিতেই হবে। এবার ওর মধ্যে সাদা লবণ দিয়ে দেবো। দিয়ে আমি গন্ধরাজ লেবু পাতাও দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো ফ্লেভারের জন্য। এইবার একটু সামান্য লেবুও দিয়ে দেবো ওর মধ্যে। তারপর দেবো সামান্য বিট লবণ দিয়ে ভালো করে নামিয়ে নাড়িয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আমার এক ধরনের বেলের শরবত। চলুন তাহলে দেখে নিই আর এক ধরনের কীভাবে বানাতে হবে। ওর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে সামান্য একটু বিট লবণ দিয়ে দিতে হবে। তো রেডি হয়ে গেল আমার আর এক ধরনের বেলের শরবত। তো দেখে দেখেই তো নিলেন কীরকম চটজলদি বানিয়ে ফেললাম দু ধরনের বেলের শরবত। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।